বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন, সেই কঠিন কিয়ামতের দিনে মানুষ যখন দল দল উঠবে, তার প্রথম প্রয়োজনটাকে পুরা করা হবে। কারো চেহারা আলো হবে নূরের, কারো উজুর অংশ আলো হবে, কারো উজুর অংশ আলো হবে না, আলো পাবে না। কিন্তু যারা আলো পেল না তাদেরকে জেনে নিতে হবে, এত হাদিস কোরআন শুনেও মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমি কাফরি করেছি, আর তার জায়গা হবে আগুনের ভিতরে। কিন্তু আমার আল্লাহ বলছেন, ওরে আমার গোলামের দল, তোদের শরীরে যখনই কিয়ামতের মাঠে উঠার সঙ্গে সঙ্গে নূর ফিটিং হয়ে যাবে, তখনই তুই জেনে লে ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন, তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত চলে এসেছিস। তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত পড়ে গেছিস, তোকে আর দরাদরি করতে হবে না, চুপ করে বস, আল্লাহ তোকে জান্নাতে দেবে। কারণ তোর শরীরে নূর লেগে গেছে, তুই নিশ্চিত হয়ে যা, তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত ঢুকে গেছিস। জান্নাত বলছে না, বরং আল্লাহর রহমত বলছে। জান্নাতের থেকেও দামি হচ্ছে আল্লাহর রহমত। তার মানে জান্নাতে প্রত্যেকটি নিয়ামতই স্ট্যাম্প মারা থাকবে আল্লাহর রেজামন্দি। যে জান্নাতে আল্লাহর রেজামন্দি নাই, ওটা জান্নাতই নয়। যে জান্নাতে আল্লাহর রেজামন্দি নাই, আল্লাহ আনন্দিত নয়, আল্লাহ খুশি নয়, ওটা জান্নাতই নয়। অতএব জেনেলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নূরের ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন। তো এইটা কিয়ামতের মাঠে পাওয়া যাবে, আনন্দিত হবে, লাফাবে, কুদবে, আমি কামিয়াব, আমি পাশ করে গেছি। জি, এইভাবে কিয়ামতে চারখানা নিয়ামত পাওয়া যাবে। আমরা গুনে গুনে চারখানা। নাম্বার দুই, নাম্বার দুই, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাজ কাউসারের মালিক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাজ কাউসারকে বানানে ওয়ালা। একটা তাফসিরে এসেছে, যে পানিটা আমরা জমজম বলে কাবা গৃহের সামনে পান করছি, এটাকেই আল্লাহ যেদিন কিয়ামত শুরু হবে সেই দিন হাজ কাউসারে পরিণত করে দেবেন। আর এটা ছোটখাটো হাওয়াজ থাকবে না, বিশাল বড় হাউস থাকবে, চারিদিকে ফেরেশতা দিয়ে সিকিউরিটি দেয়া থাকবে, আর একটা দিকে কাউন্টিং হবে, আল্লাহর নবী পান করাবে।
এখন তো মোবাইলে কি হচ্ছে গো, পাসপোর্ট হচ্ছে, পাসপোর্ট মোবাইলে এমনি করে মেরে দেন, ফর্ম ফিল আপ, ডিআই বসে আছে। আগেকার যুগে পাসপোর্ট কি করে হতো জানেন? হাতে লিখতে হতো। আমার বাড়ি বর্ধমান, কলকাতাতে একদিন আগে গিয়েছি, সেই যুগে আমি পাসপোর্ট করেছি। কলকাতা একদিন আগে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে আছি, এমনি করে দালালরা বলছে আমাদের লাইন দিয়ে আছে ভোরবেলা থেকে, দিবি পাঁচশো টাকা। সেই যুগের পাঁচশো টাকা দিয়ে লাইনটা আগে হলো। কোনো রকম জানটাকে নিয়ে খুশিতে জানলার কাছে গেলাম, দুদিকে পুলিশ দাঁড়িয়ে আছে। দিয়ে এক নম্বর পাতা, দুইটা পাতা, তিনটে পাতা, পরপর পাঁচটা পাতা ও দেখবে। দু নম্বর পাতাতে কি বলছে, দন্ত নয় ঋষুট বেঁকা কেন, ফেরত দিয়ে দিলে। আমি বলছি জি আর একটা লিখে দিয়েছে, উম চলবে না, খালি একবার বলেছে চলবে না, তো দুদিকে পুলিশ টেনে বলছে এই হাঁট। বুঝলে না যে ছেলেটা কাল থেকে পড়ে আছে আর পাঁচশো টাকা দিয়ে তারপরে লাইনে এসে, ওদের সেটা বোঝ নাই, তেরিই দিলে। তেমনি বন্ধুরে আমার, যেখানে হাজে কাউসার পানি কানা হবে ওখানে জান্নাতের ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, জাহান্নামের ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। বিশ্ব নবীর কাছে আমি নূর মোহাম্মদ যখন পানির জন্য যাব, আল্লাহর নবী মুচকে হেসে আনন্দ চিত্তে বলবে, উম্মতের রে, আমি তোমার জন্য আমার রবের কাছ থেকে যেটা আমি হাদিয়া পেয়েছি, আমি যেটা উপঢৌকন পেয়েছি, আজকের দিন আমাকে আল্লাহ সম্মানী করেছেন, হাজে কাউসারের মালিকানা দিয়েছে উম্মত, তুমি পান করবে না তাকে করবে। আমাকে পান করালো, কিন্তু আমি আবার যদি বেঈমান হয়ে যাই, আমার শরীরে যদি রসুলের সুন্নত না থাকে, আমার খাওয়াতে, উঠাতে, বসাতে, চলাতে, ফিরাতে, পেশাবে, পায়খানায় পান করা, চা করা, বিস্কুট খাওয়া, এর ভিতরে যদি সুন্নতে রসুলের বহির্ভূত হয়ে যায়, তা আল্লাহর নবী একবার নয়, এটা হাদিসটা মুসলিম শরীফে দুই থেকে তিনবার এসেছে, সোহকান সোহকান লেমান গাইয়েরা মিন দিনি, সোহকান সোহকান লেমান বাদ্দালা মিন দিনি। মার্কাজের মাটিতে বসে বায়ান করছি, আল্লাহ জান্নাত নসিব করুক। এই হাদিসটা পড়েছি মৌলানা একরামুলের কাছ থেকে, হাফেজ ইউসুফের আব্বার কাছ থেকে। সহকান সহকান লেমান বাদ্দালা মিন দিনি, তুমি আমার দিনের পরিবর্তন করেছো, তুমি আমার দিনকে চেঞ্জ করেছো। আমি নবী মুহাম্মদকে ড্রেসিং টেবিলে লাও আর তোমার চেহারাটা লাও, দেখো মিলছে কি মিলছে না। মিলছে না, ভাগ তুই, তোকে পানি দিব না। রসুল জীবনে কোনোদিন চিল্লিয়ে কথা বলেননি, ওই দিন বলবে তুই ভাগ, তুই আমার সামনে থেকে যা। তা আপনি যদি কাঁচুমুচু করে মনে করেন যে একটুকু যদি পাই, কাঁচুমুচু করার উপায় নাই, জাহান্নামের ফেরেশতা খাপ্পা দিয়ে ধরবে বুকে, ভাগ।
পৃথিবীতে দাদাগিরি করেছিলি, চোপা ভেঙে দিব, চল এখান থেকে। রসুল বলে দিয়েছে তুই পানি পাবি না, আর তোকে কাউন্টার আগাতে দেওয়া হবে না। আর রসুল পানি খাওয়াবে, জান্নাতের ফেরেশতা স্যালুট দেবে, আহলান সাহলান, চলেন আপনাকে আপনার জায়গায় পৌঁছিয়ে দিই। তো ভাইরা আমার, কিয়ামতের মাঠের আনন্দ হলো হজে কাউসারের পানি। প্রথমটা বললাম নূর, দ্বিতীয় বললাম হজে কাউসারের পানি। এখন একবার আপনাদের কাছে একটা কথা জানতে চাইছি, একবার মুখটা খুলেন, একটু উঁচু আওয়াজে বলেন, একটু বলেন, সবাই বলেন, একটু শব্দ খরচা করেন, ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? বলেন, ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? আজকে ইসরায়েল ফিলিস্তিনকে শেষ করে দিল। জি, ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? সেই ইসরায়েলকে কে কে ভালোবাসেন? একজনও হাত তুলতে পারলেন না। কেন? তারা রসুলের জানি দুশ্মন, তারা রসুলের জানি দুশ্মন। একমাত্র ইহুদিরাই রসুলের লাশ চুরি করতে গিয়েছিল সুড়ঙ্গ পথে, পারেনি, আল্লাহ হিফাজত করেছে। আজকে এই পৃথিবীর বুকে হিন্দু, বজরং, বিজেপি, শিবসেনা যা দেখছেন, সব থেকে বড় ইসলামের দুশ্মন হলো ইহুদি। আর এই চারিদিকে নাড়া করে মাথার মাঝে চুল, এটা ইহুদিদের দেওয়া। তাহলে আপনি নবী মুহাম্মাদের উম্মত হয়ে ইহুদিকে মাথায় রেখেছেন, কিয়ামতের মাঠে পানি পাবেন কিনা এটা আপনি নিজের খাতায় অঙ্ক করে নেন। এটা আমার করা নয়, এটা আমার করা নয়। রসুলকে ভালোবাসতে হবে, তবেই কিয়ামতের মাঠে পানি পাবেন। গত দুদিন আগে আমি বলছিলাম যে হিন্দু ভাইরা রামকে জায়গা দিতে পারলে না, এত পৃথিবীতে হিন্দু থাকতে রামকে তারা আর জায়গা দিতে পেলে না, শেষকালে মুসলমানদের মসজিদেই সে ঢুকলো। হ্যাঁ, রাম আগে ঢুকেছে, এবার তোরা ঢুকে পড়, দে নামাজ ধর, তাহলে কাজ হয়ে যাবে। তার জানটা শান্তি হলো মসজিদে এসে। মসজিদ হলো শান্তির জায়গা। এখান থেকে প্রমাণ হচ্ছে যে তাদের দেবতা তাদের মন্দিরে শান্তি পেল না, শেষকালে কোথায় জায়গা নিল? মসজিদে। কিন্তু মুসলমানদের ভিতর থেকে শান্তি বেরিয়ে চলে গেছে। ইসলামকে প্রাসাদ বলা হয়েছে। লম্বা হয়ে যাবে কথা, আমি শর্ট করে বলতে চাইছি। এবার বলেন, যাদের মাথার চুল এরকম আছে তারা রসুলকে মানেন না ইহুদি মানেন? একটা ছেলের নাম খুরাইম, ছেলেটা মদিনার। আল্লাহর নবী মসজিদে বসে বসে আলোচনা করছে, ওই টলার ওই ছেলেটা ভালো, ওই টলার ওই ছেলেটা ভালো, ওই পাড়ার ওই ছেলেটা ভালো, বিহার পাড়া ওই ছেলেটা ভালো, পাইকার পাড়ার ওই ছেলেটা ভালো, আর এলিজাবাদের ওই ছেলেটা ভালো। এই ভালো যতগুলো লিস্টে বলেছেন তার মধ্যে খোরাইমের নামটা নিয়েছে। নেমার রাজুল খোরাইমান। এই মদিনার বুকে যত যুবক আছে, এই যুবকের ভিতরে একটা যুবক আছে যার নাম হলো খোরাইম। এর মতো ভালো যুবক আর নাই। তবে ওর দুটি জিনিস খুব খারাপ, ওর দুটি জিনিস খুব খারাপ। টাকনুর নিচে কাপড় পরে আর লম্বা লম্বা মাস্তানি চুল রেখে ঘুরে বেড়ায়।
ভাই পেছন থেকে চিল্লাইছে, বসতে বলছি, কিন্তু আপনারা বসছেন না, কি করবেন বলেন? এ তোরা বসবি? তোরা ছোট ছোট ছেলে, বসে যান ভাই, হাতে ধরে বলছি, বসেন বসেন, দেখেন বসেন, আল্লাহর হস্তে বসেন। এবার ওই ছেলেটাকে কেউ বলছে, খোরাইম রে, বলছে কি, মসজিদের নববীতে রসুল তোর নাম লিছিল। ওর কলজেটা বড় হয়েছে, হ্যাঁ আমার নাম? বলে হ্যাঁ, ঠিক করে শুনেছিস তো, আমার নাম বলছে রসুল, রসুলের মুখে আমার নাম রে? বলে হ্যাঁ, শুধু নাম লয়, বলছে তুই নাকি মদিনার মধ্যে ভালো ছেলে, তোর মুখটা বুকটা উঁচু হলো। বলছে তোর দুটো খারাপ আছে, ওটা বলেছে, তোর মুখটা নেমে গেল। আমার আবার দুটো খারাপ কি আছে রে? বলছে তোর ওই মাথার চুলটা রসুল দেখতে পাচ্ছে না, আর পায়ে টাকনু নিচে কাপড়। সিধা মন খারাপ করে বাড়ি গেল, সেলুনে গেল না, টেলার্সের কাছে গেল না, তোর চুলের গুষ্টি বেঁচে খাই, এমনি করে ধরছে আর কাটছে। আমার রসুল নারাজ, ওই চুল আমি রাখবো? তোর কাপড় পায়জামাকে ফেড়ে ছিঁড়ে কেটে চাকু দিয়ে ছুঁড়ে ফেলে দিলে আমার রসুল নারাজ, ওই চুল আমি রাখবো, ওই পায়জামা আমি রাখবো? এখন বলবো টাকনুর নিচের কাপড়টা রসুল ভালোবাসেননি, কজনা কালকে কাটবেন। আর ওই চুলটা ইহুদিদের চুলটা, এর জন্য হাজে কাউসারের পানি আটকে যাবে। নূর মোহাম্মদ বলছি না, এটা হলো প্রসেসিং। কজন চুল কাটবেন রসুলকে ভালোবাসি তো? জি, দুইখানা বললাম। নাম্বার তিন, কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে, সেদিন আল্লাহ আপনার সাক্ষাতে আসবে। আল্লাহ নিজে আসবে, শাহিন শাহ তার দরবারে আমার পড়ে থাকা দরকার, সে আবার নিজে আসবে, দিয়ে বলবে কই রে এসেছি রে। সহজ করে একটা উদাহরণ দিই, আমার পঁচিশখানা কেস আছে, ফাঁসি ছাড়া উপায় নাই, কিন্তু যা হয়েছে হয়েছে, সাক্ষী সবুত হয়ে গেছে। আমার আজকে হলো আঠাশ তারিখ, সামনে মাসের তিন তারিখে কোর্টে শুনানি আছে, হয় যাবজ্জীবন জেল, আর না হয় ফাঁসি, না হয় বেকসুর খালাস। যেখানে আমার কেসের বিচার লড়েছে, যে জজের হাতে আমার কেসটা আছে, যে ফাইসালা দিবে মুখ দিয়ে নূর মোহাম্মদকে খালাস দিয়ে দেওয়া হলো, আর যে বলবাকে ফাঁসি দে, যার মুখে এতটা দাম্ভিক দাপট, সে আবার আমার ঘর আজকে বেড়াতে এসছে, মুরগা খেতে এসছে। বলেন আমার সুযোগটা কত ভালো। তো বিচার এখন শুরু হলো না, আর আল্লাহ এসে বলছে কই রে আছিস তোরা, আমি তোদের। কাদেরকে বলছে? আমি তোদের। এখানে একটা আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে চলে এসছে, ড্রাইভার কোন দিকে পালিয়ে গেছে, গাড়ি ভেঙে দিয়েছে। তো যার ঘরে লোক মরেছে তাকে গিয়ে আমি বলছি আমি অপরাধী, তাইলে পিঠ পেতে দিলাম, কি করবি কর।
তো আল্লাহ নিজে এসে হাজির হয়ে বলছে এসেছি, সেটাকে।